নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? সুচিত্রা কুকিংয়ে সবাইকে স্বাগত। আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটা হলো হান্ডি মটন, মানে বাংলা ভাষায় বলা হয় মাটির হাঁড়ির ভেতরে খাসির মাংসকে রান্না করা। আপনারা আপনাদের বাড়িতে স্টিল বা অ্যালুমিনিয়ামের পাত্রে খাসির মাংসটা বানান। আমি আজকে একদম অন্যরকমভাবে খাসির মাংসটা বানাবো। মাটির হাঁড়ির ভেতরে খাসির মাংসটা রান্না করে খেতে খুবই ভালো লাগবে। তো এইভাবে একবার আপনারা আপনাদের বাড়িতে বানিয়ে দেখুন। হান্ডি মাটন বানানোর জন্য আমি যে মাটির হাঁড়িটি নেব, এই মাটির হাঁড়ি পুড়িয়ে তৈরি করা হয়, তাই এই হাঁড়িটার মধ্যে অনেক শুষ্ক ভাব থাকে। সেজন্য মাটির হাঁড়িটা এক রাত আমি জলের মধ্যে ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখলে শুষ্ক ভাবটা অনেকটা কমে যায়। রান্না করার সময় জল এবং তেল বেশি শুষে নিতে পারবে না, আর উনুনে বা গ্যাসে রান্না করার সময় ফেটে যাওয়ার সম্ভাবনাও থাকবে না। এই মাটির হাঁড়িটা আমি একদিন জলে ভিজিয়ে রেখেছিলাম, তো এটাকে আমি এবার তুলে নেব। এই দেখুন মাটির হাঁড়িটা কিভাবে সুন্দর ভিজে গেছে। এর মধ্যেই আমি আজকে বানাবো হান্ডি মটন। তো চলুন শুরু করা যাক। এই দেখুন, বাজার বাজার থেকে আমি হান্ডি মটন করার জন্য এক কিলো খাসির মাংস কিনে এনেছি। যেহেতু আমার পরিবারের লোক সংখ্যা কম, তাই আমি এক কেজি খাসির মাংস কিনে নিয়ে এসেছি। পাত্রে ঢেলে নিয়েছি। এবার আমি মাংসটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। মাংসটা আমি এবার ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। হান্ডি মটন বানানোর জন্য মাংসের পিসগুলো এরকম নিয়ে নেবেন আপনারা। হান্ডি মটন বানানোর জন্য আমি প্রয়োজনীয় মশলাপাতিগুলো এবার রেডি করে নেব। হান্ডি মটন বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দশ থেকে বারোটা রসুনের কোয়া, দুই দেড় থেকে দু ইঞ্চি আদা, পাঁচশো গ্রাম পেঁয়াজ, একটা টমেটো, তিনটে কাঁচা লঙ্কা। আর আলুটা আপনারা দিতে পারেন, নাও দিতে পারেন। আমরা বাঙালিরা মাংসতে একটু আলু পছন্দ করি, তাই আমি এখানে আলুটা দেব। এবার আমি পেঁয়াজটাকে কুচি কুচি করে কেটে নেব। এক কিলো খাসি মাংসর জন্য আমি একটা টমেটো কেটে নেব। টমেটোটা এরকম ছোট ছোট করে কুচি করে নেবেন। এরপর আমি এই আদা রসুন আর কাঁচা লঙ্কাটা একসঙ্গে পেস্ট করে নেব।
আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা এইরকম ভালো করে মিহি করে নেবে। এবার আমি মাংসটা ম্যারিনেট করে নেব। মাংসটা আমি ম্যারিনেট করার জন্য প্রথমে আমি দিয়ে দেব কুচানো পেঁয়াজ। এরপর আমি আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দেব। এরপর আমি দিয়ে দেব কুচিয়ে রাখা টমেটো কুচি। এরপর আমি দিয়ে দেব দু চামচ হলুদ গুঁড়ো। এবার আমি মটনটা রঙের জন্য দিয়ে দেব দুই চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপর আমি দিয়ে দেব এক চামচ ধনে গুঁড়ো। এরপর আমি দিয়ে দেব এক চামচ জিরে গুঁড়ো। মাংসটাকে আমি ভালোভাবে ম্যারিনেট করার জন্য দিয়ে দেব তিন চামচ টক দই। এরপর আমি দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। এবার আমি ভালো করে সবগুলোকে একসঙ্গে মাংসটার সঙ্গে মিশিয়ে নেব। এরপর আমি এর উপরে সামান্য পরিমাণে সর্ষের তেল দিয়ে আরও ভালো করে মিশিয়ে নেব, যাতে করে মাংসটার সঙ্গে ভালোভাবে মশলাটা মিশে যায়। মটনের সঙ্গে মশলাগুলো আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর আমি এই ম্যারিনেট করা মাংসটা কুড়ি থেকে তিরিশ মিনিট রেখে দেব। এরপর আমি হাঁড়ির মধ্যে গরম তেল দিয়ে দেব। তেলটা আমি একটু গরম করে নিয়েছি, কারণ এই হাঁড়িটা ভেজানো ছিল। এরপর আমি এই হাঁড়ির মধ্যে এই গরম তেলটা দিয়ে একটু মাখিয়ে নেব।
এরপর আমি এই গরম তেলের মধ্যে দিয়ে দেব তিনটে এলাচ, দুটো দারচিনি আর তিন থেকে চারটে লবঙ্গ। এরপর আমি এই ম্যারিনেট করা মাংসগুলিকে হাঁড়ির মধ্যে দিয়ে দেব। এরপর আমি এই হাঁড়ির মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলু। এরপর আমি এর মধ্যে সামান্য জল দিয়ে দেব। জলটা আমি খুব বেশি দেব না, কারণ মশলা থেকেও অনেকটা জল বেরোবে। আর জলটা আমি একটু হালকা গরম করে নিয়েছি। এরপর আমি এই গোটা রসুনটা এই হাঁড়ির মধ্যে দিয়ে দেব, কারণ এই গোটা রসুনটা এই রান্নার মেন উপকরণ। এটা দিলে মাংসের টেস্ট আরও বেড়ে যায়। এরপর আমি এই মাংসগুলো ভালো করে এক চামচ দিয়ে মিশিয়ে নেব। এরপর আমি এই মাখানো আটাটা হাঁড়ির চারদিকে চিপকে দেব। এরপর আমি এই ঢাকনাটা এইভাবে দিয়ে দিয়ে চিপকে দেব, যাতে করে ভেতরের ভাবটা বাইরে আর বেরিয়ে আসতে না পারে। মাখানো আটাটা আমার ভালোভাবে চিপকানো হয়ে গেছে। এরপর আমি এটাকে উনুনে বসাবো। এবার প্রথমে আমি তাপের পরিমাণটা বেশি রাখবো, তারপর আমি আস্তে আস্তে তাপের পরিমাণটা কমিয়ে দেব। এরপর আমি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট মতন হাঁড়িটাকে মিডিয়াম তাপে রেখে দেব। চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট হয়ে গেছে। এবার আমি হাঁড়িটা নামিয়ে নেব।